Hello viewers, welcome back to my channel. আমি debashree, আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আসলে আজকে সকালবেলায় আমার flavour of kitchen এর শ্যুট আছে, তো তার জন্য কিছু সবজি তুলব। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই মুহূর্তে আমার বাগানে কি কি আছে। তো চলুন আপনাদের দেখাই এই মুহূর্তে আমার কিচেন গার্ডেনে কি কি আছে আর সবজিগুলো আপনাদের সাথে নিয়ে তুলি। চলুন। সবার প্রথমেই এখন তুলে নেব কুমড়ো, তারপর তুলবো আজকে ভেন্ডি, চাল কুমড়ো হয়েছে আমার গাছে, পেঁপে হয়েছে, কিছু পুঁই শাক তুলবো। এই সব কিছু এক এক করে তুলে নেব।
কুমড়োটা খুব সুন্দর ম্যাচিওর হয়ে গেছে। অনেক দিন আগেই তুলতে হতো, মোটামুটি এক সপ্তাহ আগে তোলা যেত, কিন্তু এখানে তিনটে কুমড়ো হয়েছিল, আগে দুটো তুলেছিলাম আর এখানে আরেকটা আজকে তুলে নিলাম। এবার আমি আমার চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়োটা তুলব এখন। এছাড়াও আরও একটাও আছে, কিন্তু চাল কুমড়োটা এটাই তুলবো, ম্যাচিওর হয়েছে বেশ ভালো। এবার চাল কুমড়ো তোলা হয়ে গেলে এবার আমি তুলে নেব ভেন্ডি।
দেখুন আমার গাছ থেকে আমি ভেন্ডি তুলছি। আসলে অল্প কয়েকটা গাছ আছে, কিন্তু এত ভালো ভেন্ডি হয় না, প্রত্যেক দিন আমাদের তুলতে হয়। আর যদি একদিন না তোলা হয় তাহলে যেমন দেখুন এটা হয়তো কালকে চোখের আড়াল হয়ে গেছিলো, তো এটা কত বড় হয়ে গেছে, কিন্তু না কচি আছে এখনও খুব, মানে কিন্তু অনেক বড় হয়ে যায়। এর থেকে আমরা মোটামুটি ছোট ছোট সাইজগুলি তোলার চেষ্টা করি। তো বেশ অনেক সুন্দর ভেন্ডি হয়েছে, এগুলো এখন সব তুলে নেবো। কয়েকটা তুলেছি আর কটা তুলছি।
আমার ভেন্ডি তোলা হয়ে গেছে, ভেন্ডিগুলো রেখে দিলাম। এবার আমি তুলব, এখন আমি পেঁপে পেড়ে নেব।
একটা পেঁপে এখানে ম্যাচিওর হয়েছে। আসলে এখানে না ভীষণভাবে হনুমানের উপদ্রব হয়, সেটাই একটু অসুবিধে হয়। মানে আমার শাশুড়ি যেমন বলে হনুমান খাওয়ার পর যা থাকবে তাতেই হয়ে যাবে, সেরকম, মানে বেসিক্যালি ওদের জন্যই রাখা। এখানে পুঁই শাক তুলে নিচ্ছি। তুললে তো এখানে কুমড়ো শাক তোলা যায়, মানে যদি মনে করি যে একদম খুঁটিয়ে খুঁটিয়ে তুলবো তাহলে তো যখন কিছু ধরুন অন্য শাক না থাকে। এছাড়া আমার সামনের একটা ছোট্ট জায়গা আছে, ওখানে আবার বেশ ভালো ডাঁটাও হয়েছে। এর সঙ্গে দেখলাম পেয়ারার এখন শেষের দিকে আছে। এখন এই পেয়ারাগুলো একটু বড় হলেই না ভেতরটা কেমন যেন হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। তবে তাই এই পেয়ারা তুলে নিলাম। আর এবার কিছু বেগুন তুলে নেব, ওই 4-5টার মতো হয়েছে ছোট ছোট বেগুন। কারণ এবার না বৃষ্টি হওয়ার পর না অনেক বেগুন গাছ মারা গেল। এবার লেবুটা তুলে নিলাম, একটা লেবু এখানে যে কাগজি লেবু সেটা একটা তুলে নিয়েছি। এবার আমার কমপ্লিট হয়ে গেল আমার আজকের মতো বাগান থেকে সবজি তোলা।
এইগুলোই ছিল আজ। আসলে এছাড়াও এই মুহূর্তে বেগুন একটু কমই হচ্ছে এখন। আর তাছাড়া আমার বাগানে রয়েছে এখন উচ্ছে আছে, উচ্ছে পাতার বড়া আমরা খাই। এছাড়া টক শাক রয়েছে, চাইলে আমার lemon গ্রাস ইউজ করতে পারি, কারি পাতা রয়েছে। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার বাগান। তো আজকে এইগুলোই ছিল। তো আমার ছোট্ট কিচেন গার্ডেন আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।